হরে কৃষ্ণ, রাধে রাধে। সাথে গুরু বৈষ্ণবের চরণে প্রণাম রাখি। তো ওই যে কালকে বললাম, গতকাল যে এক জায়গায় যাওয়ার কথা, তো এই যে দিদির দেশের বাড়ি গ্রামে যাচ্ছি। তো আজকে ব্লগটি শুরু করলাম। আশা করি জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন, দামোদরের কৃপায়। তো গুরুদেব সবাইকে কৃষ্ণপ্রীতি দেখ, সবাইকে কৃষ্ণপ্রীতি জানিয়ে আজকে ব্লগটি শুরু করা হলো। তো এখন যাচ্ছি, একাই যাচ্ছি, ছেলে যাবে না, ছেলে রয়ে গেল, ওর দিদির বাড়ি থাকবে, আবার ওর বড় মা আছে, তো এখানেই থাকবে। ও বাড়িতে থাকি বেশি, শুধু খাবারের সময় হলে যাই, আবার ওর বড় মাও খেতে বলে, তো দুই বাড়ি মিলেই থাকবে। তো এখন যাচ্ছি, যাওয়াটা আর কি শেয়ার করি, আর যদি রাস্তায় শেয়ার করতে না পারি তো গিয়ে আমি দেখাবো। তো ওখানে যে দাদার অনুষ্ঠান, দিদির স্বামী যে, গতকাল তো আপনাদের বললাম, তো ওখানে যাই, ওখানে তিন চার দিন আর কি, তিন দিনের মতো থাকবো। তো এই তিন দিন আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলুন যাই। ওই যে বর্দি গোবর ঘাটছে, তো বর্দি মন খারাপ, আমি যাচ্ছি, ওনার একা একা থাকতে হবে, ভালো লাগবে না, তাই না? ওই যে বর্দির মুখে শুনেন, এই যে হরে কৃষ্ণ, এই যে যাচ্ছি।
যাও খালি সবের কয়দিনের মধ্যে।
আচ্ছা, তো চলুন যাই। হুম, না আসবে না, বৃষ্টি আসবে না। তো গেলাম বর্দি। তো যাওয়াটা পাইনি, তো হেঁটে যাচ্ছি, এই যে বান্দমারা থেকে উঠবো, একটা অটো নেই, আর কি করবো, হাঁটছি। তো আজকে ভিডিও করছে যে সৌরভ, এর জন্য ওকে পেয়েছি, বললাম একটু ভিডিও করে দে। তো আমি হাঁটছি, ওই হাঁটাটা আর কি শেয়ার করছি আপনাদের সাথে। তো এই রোদ্রের মধ্যে এখন হাঁটতে হবে, অনেক কষ্ট লাগছে, জল শুকিয়ে যাচ্ছে, তো আর কি হাঁটতে হচ্ছে। তো অটোতে উঠে তারপর এই যে আসলাম,
ও পরে কো বাড়ি দিবে।
এই যে এখান দিয়ে ঢুকেছি, এই যে রাধা মাধবের মন্দির, ওই যে জামাইবাবুর মঠ তৈরি করেছে ওখানে।
রাধে রাধে। মা কো আমার, আমার মা কো বাড়িতে। এই তো কই আমি এই যে মারে দেখতাছি না, আমি
তো এই যে দিদির সাথে একটু কাজ করে যে বসে আছি।
এই যে
অনুষ্ঠান আগামীকাল,
কত কত
তো অনুষ্ঠান বৈষ্ণব সেবা আপনাদের সাথে শেয়ার করব, থাকবেন। তো এখন বসে আছি এবং ঘর দোর পরিষ্কার করে নিলাম বড় দিদির সাথে।
নাই দিয়ে দিছি।
দিদি একটু অসুস্থ, আমি, অর্চনা, যে আরো অনেকে আছি। তো এখানে যে প্রসাদ পাবো সবাই।
কেদা মেদা দিয়ে তোমারই তো বানাইতে
তো এই যে আজকে এসেছি,
অন্য সব কিছু মানিয়ে নেয় তো ওনারা ওই
ওই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে এখন এই যে সন্ধ্যা আরতি হবে, তুলসী পরিক্রমা হলো। তো তুলসী পরিক্রমা করেছি, তো এর জন্য শেয়ার করতে পারিনি। সন্ধ্যা আরতিটা শেয়ার করি। ওই যে চাঁদ উঠেছে।
গৌর ভক্তবৃন্দ।
হরে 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 রাম হরে রাম রাম রাম। এই যে গৌর আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছে, তো শেয়ার করছি।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram.
কৃষ্ণ
হরে কৃষ্ণ।
ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর কি জয়, গৌর কিশোর দাস বাবাজি ভক্তি মেনা সর্প ভৌম জগন্নাথ দাস তুলসী মহারানী কি জয়, স্বর্গস্বামী কি নবদ্বীপ ধাম কি বৃন্দাবন ধাম কি সর্বতীর্থ কি জয়, জগন্নাথ জি বলদেব সুভদ্রা কি জয়, পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়।
জয়। জয়।
হরে রাম হরে রাম।
রাধে রাধে কৃষ্ণ রাধে রাধে এখনো এই সুন্দর করে কেউ বলে নাই।
রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, গৌর সুন্দর কি জয়,
আমার আমার প্রাণের মধ্যে মানে মার কথাটা মানে লাগছে।
এই অর্ষ,
শ্যাম সুন্দর কি জয়, গৌর সুন্দর কি জয়।
এই যে দামোদর প্রদীপ কোথায়?
রাধে।
এই যে দামোদর প্রদীপ ধরানো হবে এখন, সবাই দামোদর প্রদীপ দেখাবো।
রাধে রাধে
যে কলার থলির মধ্যে।
রাধে।
কৃষ্ণ।
সন্ধ্যা কইলে।
ওরে ধরে দে আমারে, দেখাও তুমি নাও।
তুমি দেখো না, সব আমরা তিনজন একসঙ্গে। মায়ের দেখে নিরঞ্জন নিয়ে দাম মাথা দাঁড়ান না, বুঝলে? থেকে দাঁড়াও, হ্যাঁ, রুমের থেকে দাঁড়াও।
এখন আমি দেখাবো দামোদর প্রদীপ।
রাধে রাধে
না না কি নাকি অন পেঁয়াজ বা অন্তে আমি
রাধে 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 জয় রাধে রাধে রাধে।
তার কিরণ লাগবো হোল্ডাই ফোন কি রকম বাইকা পাত্র গুলা পাইছি কি
তো সন্ধ্যা আরতি হয়ে গেছে, সবাই মিলে সন্ধ্যা আরতি করলাম।
কথা বলে দিলাম আমি দোকানে যে
তো আগামীকাল দিদিদের বাড়িতে কি করি সব কিছু শেয়ার করব,
আমি মানে ওরা আমার সবের
কেন সকালে থেকে নাই তাহলে ওগুলো নিয়ে আসো
সাথে থাকবেন।
না ওগুলো আনছে, ওগুলো বাড়িতে না
আনছে
যে তো কালকে দেখাবো মন্দিরটি ঘুরে ঘুরে দেখাবো।
মা বাড়িতে নিয়ে রাখি সকালে নিয়ে
ওই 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 সীতা
না উড়ি নাই খালি যে।
তো সেই পর্যন্ত নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পেঁয়াজ বা গুছানি তুলে নিয়ে।
হরে কৃষ্ণ।